তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to my new blog. তো আজকে বাঁকুড়ার ফুড ফেস্টিভ্যালে আমরা যেতে চলেছি। আজকে তারিখ হচ্ছে পাঁচ তারিখ, সেকেন্ড ডে। আর এই দেখো টোটো ধরে বেরিয়ে পড়েছি। তো পুরো ব্লগটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, সেখানে কি কীরকম পরিস্থিতি, কতটা চমক রয়েছে আমাদের জন্য। তো চলো, এই দেখো আমার সাথে চলে এসেছে মা আর বৌদি, সাথে আছে চিনি। আর পেছনে যে গ্যাংটা দেখতে পাচ্ছ সেটা আমাদের কেউ নয়, এরকম জাস্ট বাইরের লোক। আর এই দেখো রাস্তা পুরো জমজমাট ভিড়। তো আমরা অনেকক্ষণ আগেই টোটোতে আমাদের ছেড়ে দিয়েছে, কারণ ভিতর পর্যন্ত টোটো অ্যালাউ একদমই নেই। আর এই দেখো মানে একটা নতুন সাজে আমাদের কলেজ মোড়। তো এবারে বাঁকুড়ার আহারে বাহারে ফুড ফেস্টিভ্যালের দিকে যাওয়া যায়। এই দেখো জনে জনে লোক একবারেই, আর ভিতরে মানে এতটা ভিড়, মানে ক্যামেরাতে কতটা আসছে আমি বুঝতে পারছি না, বাট সত্যি রিয়েলি এত ভিড় আমি সত্যি দেখিনি। তো চলো ভিতরে দুই ঢুকা যাক, কী কী স্টল আছে দেখি। ফার্স্ট টাইম ফুড ফেস্টিভ্যাল, তাও আবার বাঁকুড়াতে, মানে একটা আলাদাই ব্যাপার সবাইকার মনে। আর এটা বলতে গেলে এটা আমারও প্রথম ফার্স্ট। আর এই দেখো সেই স্কুল, সেই বন্ধু দেখা পেয়ে গেলে যা হয় আর কি। তো এখানে আছে Emami healthy tasty oil, doctor's oil. আর ডমিনোস, এতটা ভিড়, মানে আমি কোন দিক থেকে ঢুকে যে তাড়াতাড়ি করে নেবো সেটা আমি বুঝতে পারছি না। তো আমাদের এখানে একটা পিৎজা ফ্যান আছে, এই দেখো, এইটা হচ্ছে সব থেকে বড় পিৎজা লাভার। তো পিৎজা খাবো করে ঝাঁপাচ্ছে, আর আমি ভাবছি কোন দিকে ঢুকবো, এতটা ভিড়। কোনোরকম করে ম্যানেজ করে আনা হয়েছে।
কেমন খেতে? হ্যাঁ রে, কেমন? ভালো?
আর এরপরে চলে এসেছি আমরা চায়ের স্টলে। তো এখানে টক চা, নুন চা, ঝাল চা, মানে সব রকম ফ্লেভারের চা আর কি পাওয়া যায়। চলো এরপরে আমরা এখানে এই দেখো এখানে ভ্যারাইটিস কচুরি পাওয়া যায়। স্টলটার নাম হচ্ছে পিঠে বিলাসী। চারিদিকটা একবার দেখো। এই ফেস্টিভ্যালটা বসেছে অডিটোরিয়াম হলে, তো এটা সোমবার পর্যন্ত থাকবে, তারপর থেকে আর থাকবে না। তো যারা আসতে বাকি আছে তারা ঝটপট করে চলে আসো, আর এখানে খাবার টেস্ট করো, এখানে ফেস্টিভ্যালটা পুরো মজা নাও, খুব এনজয় করো।
প্রথমে ভেবেছিলাম ফুড ফেস্টিভ্যালে এত জিনিস টাঙানো আছে, সব খাবারগুলো হয়তো টেস্ট সমান হবে না, বাট টেস্ট করার পরে বুঝতে পারলাম সত্যিই খেতে অসাধারণ।
শূন্য থেকে শূন্যের ভিতরে আমি হেঁটে যাই। একা একা খেলে হবে? আমাদের খাওয়া দাওয়া।
শেষ পর্যন্ত আমরা অর্ডার দিয়েও পেলাম না, কারণ অনেক আগেই শেষ হয়ে গেছে কাবাব। তো একটু মন খারাপ নিয়ে চলো সামনে থেকে এগিয়ে যাই, দেখি আর কী কী স্টল আছে।
নিসিনের এগরোল ট্রাই করছি প্রথমবার। খাবো কি ফেলে দিয়ে চলে যাচ্ছে। কেমন টেস্ট? মোটামুটি এবারে তোমরা সবাই টেস্ট করতে পারো। আর ট্রাই মি। কুড়ি টাকা জল কিনে করে হাত ধরছি, অনেক বড় লোক আমরা।
এরপরে স্টার জলসার সুপার সিঙ্গার খ্যাত সৌম্যদীপ্ত মুখার্জির গান আমরা একটু শুনবো, যিনি আমাদের আহারে বাহারে ফুড ফেস্টিভ্যালে উপস্থিত হয়েছেন।
তো আমি তো এখানে এসে দারুণ মজা করেছি উইথ খাবার। আর তোমরা যারা এখনও আসতে বাকি আছে তারা ঝটপট চলে এসো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। Bye bye.